হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে জানবো Drotin Ds সিরাপটি সম্পর্কে। এই Drotin Ds সিরাপটি কি সমস্যা হলে আমরা খাবো, কখন খাবো, এর সঠিক ডোজ কি, দাম কত, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে জানাবো। সাথে জানবো এই Drotin Ds সিরাপটি খাওয়ার পরে কি কি কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। এই সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো Drotin Ds সিরাপটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা আমরা দেখে নেব। তার আগে দেখব যে Drotin Ds সিরাপটি কোন কোম্পানি তৈরি করে থাকেন। তো দেখতে পাচ্ছেন মার্টিন অ্যান্ড হ্যারিস ল্যাবরেটরিজ এই সিরাপটি তৈরি করে থাকেন। এই সিরাপটি 100 ml এর বর্তমান যে এমআরপি সেটা হলো 357 টাকা, 356 টাকা। এই সিরাপটি যে কোনো অ্যালোপ্যাথির দোকানে ইজিলি পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই Drotin Ds সিরাপটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড সাসপেনশন। তো এই ড্রোটাভেরিন যে কম্পোজিশনটি রয়েছে এই কম্পোজিশনটি শুধুমাত্র আমাদের পেটের যাবতীয় ব্যথা যদি হয়, যে কোনো প্রকারের ব্যথা যদি সমস্যা থাকে তাহলে আমরা এই সিরাপটি বাচ্চাদের খাওয়াতে পারি। এই ড্রোটিন সিরাপটির যে কম্পোজিশন যেটা হলো ড্রোটাভেরিন, এই ড্রোটাভেরিন ট্যাবলেট আকারেও পাওয়া যায় 40 mg এবং 80 mg। তো সেক্ষেত্রে এই Drotin Ds সিরাপটির যে কম্পোজিশনে রয়েছে প্রতি 5 ml drotaverine রয়েছে 20 mg। তো সেক্ষেত্রে এই ড্রোটাভেরিন সিরাপটি বড় বাচ্চাদের ক্ষেত্রেও পেটের সমস্যা যদি থাকে তাহলে খাওয়া যেতে পারে। এখন জানবো এই Drotin Ds সিরাপটি পেটে কি কি সমস্যার জন্য আমরা খাওয়াতে পারবো বাচ্চাদের বা বড়দের। তো Drotin Ds সিরাপটি বাচ্চাদের যাবতীয় পেটের সমস্যা যদি থাকে, পেটে ব্যথা, পেটে যন্ত্রণা, বদহজমের জন্য ব্যথা, পেটে যদি কোনো প্রকার অ্যাসিডিটির জন্য ব্যথা হয়, কিডনি স্টোন থেকে শুরু করে যে কোনো যাবতীয় ব্যথা বেদনা দূর করার জন্য Drotin Ds সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রে দেওয়া হয়। এই সিরাপটি শিশু বাচ্চা থেকে বড় বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু দেওয়া হয়। তো বাচ্চাদের ক্ষেত্রে এই Drotin Ds সিরাপটি খাওয়ার সময় কি সঠিক পরিমাণ ডোজ রয়েছে এবং কখন কখন খাওয়াতে পারবো। তো বন্ধুরা, এই Drotin Ds সিরাপটি বাচ্চার বয়স যদি 2.5 থেকে 3 বছরের মধ্যে হয় সেক্ষেত্রে 3 ml থেকে 4 ml করে দিনে 2 থেকে 3 বারের মতো খাওয়া যেতে পারে। বাচ্চার বয়স যদি 5 থেকে 7 বছরের মতো হয় তাহলে 5 ml করে দিনে 2 থেকে 3 বার, অর্থাৎ 6 ঘন্টা 5 ঘন্টা অন্তর অন্তর আমরা এই সিরাপটি খাওয়াতে পারি। এছাড়া বাচ্চার বয়স যদি 5 থেকে 7 বছরের মতো হয় তাহলে 6 ml করে দিনে 3 থেকে 2 বারের মতো খাওয়ানো যেতে পারে। এছাড়া এই Drotin Ds সিরাপটি বাচ্চার ওজন, বয়স, কন্ডিশনের উপর নির্ভর করবে, ডক্টর এর ডোজ নির্ধারণ করে থাকেন। তো বন্ধুরা, এই ড্রোটিন সিরাপটি খাওয়ার পরে কতটা কাজ পাওয়া যেতে পারে। তো বাচ্চাদের পেটে ব্যথা যাবতীয় সমস্যাকে তাড়াতাড়ি রিলিফ করার জন্য ড্রোটিন সিরাপটি খুব দুর্দান্ত কাজ করে থাকে। এই ড্রোটিন সিরাপটি খাওয়ার পরে কি কি কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে? ড্রোটিন সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রে খাওয়ানোর পরে কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। তার মধ্যে গ্যাসের সমস্যা, নোজিয়া, ভমিটিং, অ্যাবডোমাল পেন এই ধরনের কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। এছাড়া আরও অন্য যদি কোনো সাইড এফেক্ট দেখাতে তো অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন। তো বন্ধুরা, এই ছিল Drotin Ds সিরাপটি সম্পর্কে আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।